আর নয় হতাশা, আর নয় ব্যর্থতা। আপনারা আমার থেকে নিনজা টেকনিক বের করেন, নোব থেকে প্রো কীভাবে হওয়া যায়, প্রো থেকে নোবরা কীভাবে হওয়া যায়, আমার নিনজা টেকনিকটা ইউজ করেন, আপনারা সরাসরি প্রো থেকে নোবরাতা হয়ে যাবেন গো। না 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 না, নোব থেকে প্রো প্লেয়ার কীভাবে হবেন, আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সরাসরি আপনাদের মাঝে। তো গাইস, তাহলে আমরা ভিডিওটি মূল বিষয়ে চলে যাওয়া যাক।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যাই হোক, নানু আর নানু নানিরা, আপনারা সরাসরি পেকে ল্যান্ডিং করবেন। পেকে ল্যান্ডিং করতে না করতে একটাকে মেরে দিবেন, সঙ্গে সঙ্গে কিল্লাকে পটাবা কনফার্ম করে দিবেন, না হলে পরো থেকে সরাসরি নুবরা হয়ে যাবা। সরাসরি কিল্লাকে কনফার্ম করে দিবা, একটা এনিমি দেখবা, হেডশট মারার জন্য চেষ্টা করবা, কিন্তু হেডশট মারবে না, না হলে বেশি হেডশট মারলে আপনাকে হ্যাকার বলতে শুরু করবে। সামনে একটা এনিমি দেখবা, সরাসরি মাথায় মারবা, ডাউন ডাউন গাইস। তারপরে কিল্লাকে ফটাফট কনফার্ম করতে হবে, না হলে কিলটা চুরি হতেও পারে, না হলে আপনার কিলটা চুরি করতেও পারে। ও গাইস, আজকে যে আমি মোবাইল গেম প্লে করবো, আপনাদেরকে নিনজা টেকনিক শেখাবো। সরাসরি পুলিশ করার সামনে মোমেন্টে বাজে জানা খাওয়া কেউ তোমাকে মারতে না পারে। মরে গেছে, এটা কোনো কথা। যাই হোক গাইস, আমাকে পাগল বলতে পারো, আর নয় হতাশা, আর নয় ব্যর্থতা আপনাদের মাঝে নিয়ে আসলাম নোব থেকে পুরো কিভাবে হওয়া যায়। তো এখান থেকে আপনারা একটু লুটপাট করে নেবেন, তাড়াতাড়ি হেডশট মারার চেষ্টা করবেন। এই যে আমার ভাই হ্যাকারের মতো গেম প্লে করতেছি, আপনারা হ্যাকারের মতো গেম প্লে করবেন যাতে আপনাকে হ্যাকার বলতে শুরু করে। তারপরে এখান থেকে গোলাটাকে মারবা, তারপরে পেছন থেকে যদি এর আপনাকে ফাইট করে সরাসরি বেগে বেগে যাবার, না হলে এখান থেকে আবার মৃত্যু নিচে সরাসরি নুবরা থেকে পুরো হয়ে যাবা। তারপর পুলিশ কদের সামনে দেখে আপনাকে নিনজা টেকনিক শেখাতে পারবো কি না কথা। যাই হোক, দাদু দাদি নানু নানিরা আমাকে বলবো না, এখন আমি অরিজিনাল ভাবে শেখাবো নোব থেকে পুরো, আগে থেকে নোব থেকে তারপরে পুরো কিভাবে হওয়া যায় আগে থেকে। এতে সামনে একটা নিয়ে পেয়ে গেছে, সরাসরি আপনার বাবা হেড মারার জন্য চেষ্টা করবেন না, যদি বেশি হেড মারার জন্য চেষ্টা করো তাহলে নোবরা হয়ে যাবা গো। নেমে সরাসরি লাজ করবে না, সরাসরি বেশি পুরো প্রভাব নেবে না। একটু এখান থেকে মেটকেটা করবেন, যদি মেটকেটা না করেন তাহলে এখান থেকে মৃত্যুটা নিশ্চিত। তারপরে আপনারা নোব হয়ে যাবেন। দেখছেন আমার ভাই কি ধরনের পুরো হয়ে গেছি।
ও হো হো, তারপরে লুট পাতা বেশি করবেন না আর কি, আমার মতো একটু হালকা পাল্টা লুটপাট করে নেবেন। তারপরে বেশটা আপডেট করে নেবেন। পেয়ে গেছে ওপি বাবা গো, আমি তো হ্যাকার হয়ে গেলে। আপনারা কি ভাই সহজে এনিমি মারতে পারেন না, অথবা বারবার মরে যান? আমার বাবা আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এই ভিডিও। আপনারা সহজে কখনো মরবেন না। ফুল স্কোয়াডের সামনে স্লো বাই স্কোয়াডে গেম প্লে করতে পারবা, উড়া ডুরা 20টা 30টা 40টা কিল করতে পারবা মাঝে আপনাদের কিল করতে পারবা স্লো বাই স্কোয়াড। আমার ভিডিওটা দেখলে, ওহো আমার ভিডিওটা দেখেন দেখেন, এই যে সরাসরি রাশ করবে না, এখান থেকে ওয়েট করবা, সরাসরি উপরে আসবে, সরাসরি মেরে দিবা আর কি। তারপরে কম করে দিবা, এখান থেকে বেস্ট আপডেট করে নিবা। আমার মতো 30টা 50টা কিল করতে পারবা আর কি। এই ম্যাচে আমি ভাই 50টা কিল করছি, আপনারা কিল করতে পারবেন যদি আমার নিনজা টেকনিক অথবা টিস অ্যান্ড টিস কাটান। দেখতা এনিমি, হো হো হো, এখান থেকে বেশি রাশ করবেন না, এখান থেকে জুমটা করে নিবেন যাতে মাথা বের করে হাত লাগে আর কি। নাম নাম নাম, তারপরে ওরিয়নে যাতা দিয়ে দিবা। ওরিয়ন ওরিয়ন এই নাও, ফ্রেঞ্চি মোটেও করবেন না, না হলে আপনার আইডি ব্ল্যাক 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 লিস্টে চলে যেতে পারে। পেয়ে গেতে গো, এ নাও হিসি রে, একজনকে মারতে পারলাম না গো। পেয়ে গেতে এই নাও ডাউনটা করে দিলাম। হাঁটতে হাঁটতে এতে ডাবে লাতাল ও মোরে তাম দেখতে আমি মনে হয় তাম একটা পেয়ে গেতে বড় ধরনের হাকলু। এই নাও হাকলু, এক গুলি কর দুই গুলি তিন গুলি কর তিন গুলি, এক গুলি করে মারবা। যদি হেস্ত না লাগে তাহলে বুটি শট দিয়ে সরাসরি ক্লিয়ার করে দিবা, না হলে আপনারা পরে থেকে নুপটা হয়ে যাবেন গো। বিটোকে যদি হতে চাও তাহলে এডোগ্লিম চালাবেন। এই নাও বিটোকে থেকে পুরো প্লেয়ার হবেন, আপনার মতো আপনাদের নিজের টেকনিক কাটিয়ে দিবেন। সরাসরি ভয় পেয়ে এনিমি চুপচাপ বসে থাকবে, সরাসরি মেরে দিবেন। গাইস একটু পরে তো ভুলে যাবা লাইকটা করতে, ফটাফট করে লাইকটা করে যান গো। ও হো হো হো, লাইকটা করে যান। নেমি তাদের উপরে হাকলো টিস অ্যান্ড টিস করতেছে। যাই হোক গাইস, ডাউন, ও হো হো হো, মেরে দিছি রে লালটু বালটু তোর মেরি আর গে গে।
গাইস, এই নাও একটা এনিমি পেয়ে গেছি। এই নাও, এই রে বাবা গো, একটু জন্য মারতে পারলাম না গো। যাই হোক, কিল্লাকে ফটাফট মানে কনফার্ম করতে হবে, না হলে তুনতুনি অবস্থায় চুরি করতে পারে। এ তো সামনে একটা এনিমি। এই নাও, এই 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 বাবা বাবা বাবা, বিটুকে, কারণ আমি বিটুকে হাত থেকে বাঁচাতে ইম্পসিবল। আপনারা ভাই বিটুকে থেকে মারাত্মক লেভেলে গেম প্লে করতে পারবেন আমার ভিডিওটা দেখতে দেখতে। হু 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 হু, লালটু পাল্টু তোর মেরি আর গে গে। ও যাই হোক, এই নাও, ডাউনটা করে দিলাম গো। বিটুকে যদি হতে চাও তাহলে দুইটা এক দুই লেভেল দিয়ে সরাসরি রাশ করবা, সরাসরি রাশ করবা না, দুইটা এক দুই লেভেল উড়া দুরা চালাবা আর কি, উড়া দুরা উড়া দুরা উড়া দুরা, এভাবে এভাবে আমার মতো। যাই হোক, আর নয় ব্যর্থতা, আর নয় হতাশা। এই নাও, এখান থেকে আপনারা জুম করে থাকবেন, সরাসরি বের হবে, সরাসরি আপনারা ভাই হেডশটে, বুটি শটে মারবেন না, হেডশটে মারবেন। আমি কিন্তু বুটি শটে মারছি, সরি বড়। দুইটা FWM এমনভাবে চালাবা রকেটের গতিতে, যাতে বিটকে থেকেও আপনাকে দাদা বলতে শুরু করে অথবা বাবা বলতে শুরু করে। দাদা যাই হোক গাইড মলে গেতে বেশি কথা বলাবো না গো, অল্প দল বেঁধে গেলাম, মিথ্যা করে নি না বলে তাতে এই নাও তান্দুকে মেলে দিলাম গো। এ হে মরে গেতে গেলে পটাপট কিল্লাকে কনফার্ম করবে না। তারপরে এখান থেকে আপনারা যদি আমার মতো বিপদে হন তাহলে মানে রিল্যাক্স করে কনফার্ম করবেন কিলগুলো, অথবা চুরি করবেন রিল্যাক্স। যদি বেশি তাড়াতাড়ি করেন তাহলে আপনার টুনটুনি উপরে চলে যাবে, আপনি উপরে চলে যাবেন সরাসরি আমার মতো সান্ডের দেশে। তো যাই হোক, বেশি তাড়াহুড়া করবেন না। এ নাও, বেঁচে গেছি রে। যদি আপনার হেলথের অবস্থা মানে প্রাণে হেলথের অবস্থা যদি খারাপ হয় তাহলে মিথ্যাটা করবেন, বেশি রাশ করার দরকার নাই। বেশি রাশ করলে আপনারা প্রো থেকে নব হয়ে যাবেন, জিরো থেকে হিরো হয়ে যাবেন, হিরো থেকে জিরোটা হয়ে যাবেন। বুঝতে পারছেন? বুঝতে পারতেন কিনা জানি না। আপনারা আমার মতো নিনজা টেকনিকটা ইউজ করেন তাহলে আপনারা সরাসরি প্রো থেকে নুবরা হয়ে যাবেন। <coughs> না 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 না, নুবরা থেকে প্রো হয়ে যাবেন আর কি। এই আর নয় হতাশা যদি আপনার ও বাবা গো, এখান থেকে রাশ করতেছে, মরে যাব না সাথী রে, ও সাথী রে, জিও না আমাকে ছেড়ে, ও পিয়ারে বাবা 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 গো। যাই হোক গাইস, আর নয় হতাশা, আর নয় ব্যর্থতা। আপনারা কীভাবে বিয়া করবেন এটা আপনাদের শিখাবো, তার শিখাবো আর কি নিনজা টেকনিক থাকলো টিপস এন্ড ট্রিক্স করে দেখাবো গো। মানে মানে টানে নেমে বেশি বেশি ফাইট করবে না, বেশি ফাইট করলে আপনারা সরাসরি মরে যেতে পারেন। করে ত্রাস করতেছে এই নাও, যা যা যা, মরে গেছি রে। ভিডিওটা অফ করো।